শেখ হাসিনার আওয়ামী লীগকে চাই না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আওয়ামীলীগকে ফিরে চাই, এমন কথাই বললেন জেলখানায় বসে সাবেক বিমানমন্ত্রী কর্নেল ফারুক। কর্নেল ফারুককে আপনারা অনেকেই চিনেন, তিনি কিন্তু আজিজ খানের ভাই। জেলখানায় বসে শেখ হাসিনার বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন নিজের ফেসবুক পোস্টে এবং নিজের ভেরিফাইড ফেসবুক পোস্ট, মানে ফেসবুক পেজ আর কি। সে ফেসবুক পেজে তিনি এসে বলছেন যে শেখ হাসিনার হঠকারী সিদ্ধান্তের জন্য আওয়ামী লীগের এই বর্তমান করুণ পরিস্থিতি, অর্থাৎ আওয়ামী লীগের এই নেতৃত্বে যে শেখ হাসিনা ছিল, এই শেখ হাসিনা নিজের সিদ্ধান্ত গ্রহণ করত, তার হঠকারী সিদ্ধান্তের জন্য আওয়ামী লীগের এই করুণ পরিণতি। আমরা শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগকে চাই না, আমরা বঙ্গবন্ধুর যে আওয়ামী লীগ, সে আওয়ামী লীগকে ফিরে চাই। এখন প্রশ্ন হচ্ছে প্রিয় দর্শক, জেলখানার মধ্যে কি ফেসবুক চালানো যায়? আসলে কিভাবে চালিয়েছেন তিনি জানেন। তিনি কিন্তু বলেছেন যে অনেক কষ্ট করে আমি অনলাইনে আসছি, এসে আমার অনেক কিছু বলার আছে, বলতে পারছি না, তবে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ আর পুনর্গঠন করা যাবে না। এটা কিন্তু অনেকেই বলছেন, অনেক আওয়ামী লীগের নেতারাই বলছেন যে শেখ হাসিনার অনেক ভুল, যে ভুলের কারণে আওয়ামী লীগের আজ এই করুণ পরিণতি। কারণ আওয়ামী লীগের জনসমর্থন কিন্তু ব্যাপক রয়েছে বললেই চলে। আপনি যদি সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জরিপে দেখেন, আওয়ামী লীগের সমর্থন কিন্তু রয়েছে, এখন পর্যন্ত রয়েছে। কিন্তু শেখ হাসিনার যে হঠকারী সিদ্ধান্ত, অর্থাৎ যদি হঠকারী সিদ্ধান্ত গ্রহণ না করতেন, ক্ষমতায় থেকে ক্ষমতার লোভে সে জনগণকে পাত্তাই দেয় নাই। সে মনে করেছে তার আমলা, পুলিশ বা তার আশপাশের যারা আছে, প্রশাসন তাকে টিকে রাখবে, এমনটাই মনে করেছেন এবং সেইভাবেই কিন্তু আসলে দেশ পরিচালনা করার চেষ্টা করেছিলেন সারা জীবন ক্ষমতায় থাকার জন্য। সেই শেখ হাসিনা এখন কিন্তু এই দলের দুরবস্থায় পালিয়ে গেছে, অনেক নেতাকর্মী কিন্তু গ্রেপ্তার হয়েছে। আপনি এই কর্নেল ফারুকের বিষয় যদি জেনে থাকেন, কর্নেল ফারুক কিন্তু পালিয়ে যায়নি, নিজের বাসা থেকেই সে গ্রেপ্তার হয়েছে। সেই কর্নেল ফারুক ফেসবুক পোস্টে তার ভেরিফাইড ফেসবুকে এসে বলেছে যে আমরা শেখ হাসিনার নেতৃত্বে যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগকে চাই না, আমরা বঙ্গবন্ধুর আদর্শের যে আওয়ামী লীগ, সে আওয়ামী লীগকে ফিরে চাই। অর্থাৎ বঙ্গবন্ধুর আদর্শের যে আওয়ামী লীগ, সে আওয়ামী লীগ যদি গঠন হয় তাহলে পুনরায় রাজনীতির মাঠে এইসব নেতাকর্মীরা থাকবে, এমন কথাই বলেছেন। এখন প্রশ্ন হচ্ছে প্রিয় দর্শক, জেলখানার ভিতরে তিনি কিভাবে ফেসবুক চালাচ্ছেন? জেলখানার ভিতরে কি ফেসবুক চালানো যায়? আমার জানা নেই চালানো যায় কিনা। অনেকেই বলছেন যে তার ফেসবুক হ্যাক হয়েছে, হ্যাক হওয়ার কারণে এটা অন্য কেউ পোস্ট করেছে। তবে আমার মনে হয় না যে হ্যাক হয়েছে বা অন্য কেউ পোস্ট করেছে। অন্য কেউ পোস্ট করলে তো এইভাবে পোস্ট করার কথা নয়। তিনি বলেছেন যে শেখ হাসিনার যে হঠকারী সিদ্ধান্ত, শেখ হাসিনার যে ক্ষমতার লোভ, শেখ হাসিনার যে সারা জীবন ক্ষমতায় থাকার একটা লোভ, জনগণকে যে কুক্ষিগত করে রাখা, এটা এই বিপর্যয় ডেকে নিয়ে এসেছে আওয়ামী লীগের। অর্থাৎ আওয়ামী লীগ যেই পথে হেঁটেছে শেখ হাসিনার নেতৃত্বে, সেটা ছিল একটা ভুল সিদ্ধান্ত, ভুল পথ। জনগণকে অ্যাভয়েড করে, জনগণকে পরিত্যাগ করে শুধু ক্ষমতার লোভে এই আওয়ামী লীগের এইভাবে পথ চলা ঠিক হয় নাই, এটাই তিনি বলছেন। তিনি আরো বলছেন যে নতুন করে আওয়ামী লীগকে গঠন করতে হবে, সেই গঠনে এই আওয়ামী লীগের নেতৃত্ব থাকবে না। অর্থাৎ যেটা বোঝা যায় যে আওয়ামী লীগের নেতৃত্ব থাকবে না মানে যে এই আওয়ামী লীগের পরিবার, অর্থাৎ এই শেখ হাসিনার পরিবার, এদের নেতৃত্ব থাকবে না। কারণ এরা তো সবাই চায় নিজে ক্ষমতায় থাকার জন্য, মানে নিজের ক্ষমতা কুক্ষিগত করে রাখতে যা প্রয়োজন সেটাই কিন্তু তারা করতে চায়। এই যে সজীব ওয়াজেদ জয় কিন্তু এখন আর কোনো বক্তব্য দিচ্ছেন না, তার কোনো বক্তব্য কিন্তু এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। শেখ হাসিনা এখন ইন্ডিয়াতে থেকে মাঝে মাঝে এই যে ফোন কল ফাঁস হচ্ছে, এগুলো ফোন কল সঠিক কিনা প্রিয় দর্শক, না কি এআই, এই মানে এআই দিয়ে তো এখন অনেক কিছু করা যায়, সেগুলো দিয়ে বানানো হচ্ছে, সেটাও প্রশ্নের বিষয়। একই সাথে প্রশ্নের বিষয় হচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের এখন অনেকে পালিয়ে আছেন, আত্মগোপনে আছেন, এদের কি অবস্থা হবে? যারা দুর্নীতিতে, আওয়ামী লীগের যে দুর্নীতি, খুন, গুম, জখম, ব্যাংক লুটপাট, আয়নাঘর, এগুলোর সাথে জড়িত না, তারা আসলে কোন পথে যাবে? তারা কি আসলে বিএনপির সাথে যুক্ত হবে? তারা যদি বিএনপির সাথে যুক্ত হয় বিএনপি তো নিবে না, কারণ এমনিতেই বিএনপির বিরুদ্ধে অনেক অভিযোগ আসছে যে তারা আওয়ামী লীগকে তাদের ছত্রছায়ায় পুনঃপ্রতিষ্ঠা করার চেষ্টা করছে। বিএনপি নিবে না, জামাত তো নিবেই না, আওয়ামী লীগের কাউকে জামাত নিবে না। তাহলে যারা এই যে যারা দুর্নীতিতে মানে দুর্নীতিগ্রস্ত নয়, আওয়ামী লীগের এই দুর্নীতির দোসর নয়, তাদের এখন কি অবস্থা হবে? প্রিয় দর্শক, এই যে কর্নেল ফারুক, তিনি কিন্তু আওয়ামী লীগেরই সাবেক বিমানমন্ত্রী এবং তিনি হচ্ছে আজিজ খানের ভাই, তিনি এই কথা বলেছেন। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের সাথে থাকবেন। আপনাদের এলাকার যে কোনো সত্য ঘটনা, তথ্যবহুল ঘটনা আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন, আমরা সেটা প্রকাশ করব ইনশাল্লাহ।